তোমাদের কথা শুনবো কিভাবে করছো, কিন্তু আমার এর আগে জানার বিষয় আছে।
এভাবেই জনসচেতনতামূলক বিভিন্ন প্ল্যাকার্ড ফেস্টুন হাতে নিয়ে সুনামগঞ্জ শহরে প্রচারণা করছে ১০০ জন স্কাউট সদস্য। নারী নির্যাতন বন্ধ, শিশুশ্রম নিরসন, নিরাপদ খাদ্য, মাদক, তামাক ও সন্ত্রাসমুক্ত সমাজ বিনির্মাণ সহ বিভিন্ন বিষয়ে ১০টি স্কাউট দল দিনব্যাপী বিভিন্ন জায়গায় পথসভা করেছে। যানজট নিরসনে করেছে ট্রাফিকিং। হাইকিংয়ের ধারণাকে কাজে লাগিয়ে গণসচেতনতামূলক প্রচারণায় অংশগ্রহণ করতে পেরে আনন্দিত স্কাউট সদস্যরা।
মাদক যুব সমাজ নষ্ট করতেছে, মাদক আমাদের দেশের ক্ষতি ডেকে আনতেছে। একজনের মাদকের পিছনে আমাদের দেশের বিশাল অর্থনৈতিক ক্ষতি হইতেছে।
এটা ছিল আমার জীবনের প্রথম হাইকিং এর অভিজ্ঞতা। আগে হাইকিং সম্পর্কে শুনেছি কিন্তু অভিজ্ঞতা ছিল না।
এই ঘুষ থেকে দুর্নীতির জন্ম হয় এবং সমাজ কুলুষিত হয়।
এই হাইকিং নতুন করে আমাদেরকে সুনামগঞ্জ শহরের মধ্য দিয়ে হাঁটাহাঁটি করেছি এবং তার পরিবেশ দেখেছি কেমন।
আমাদের যাত্রা শুরু হয় সুনামগঞ্জ ঐতিহ্য জাদুঘর থেকে। সেখান থেকে আমরা রিভার ভিউ পয়েন্টে যাই এবং সেখান থেকে আমরা পরবর্তী যাত্রা শুরু করি আমরা হুসেনবক্স চত্বরে। সেখানে আমরা একটি পথসভার আয়োজন করি।
হাইকিংয়ে আমরা বিভিন্ন এলাকায়, পাড়ায়, মহল্লায় গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি, ওদের মতামত জেনেছি, আমাদের মতামত ওদেরকে বলেছি। সবাই দেশের নাগরিক, সবার সমান অধিকার রয়েছে।
এরকম কর্মসূচি সারা দেশে প্রথম বললেন অনুষ্ঠানের অতিথিরা। তবে গণসচেতনতামূলক এরকম কর্মসূচি আরও বড় পরিসরে করার তাগিদ সংশ্লিষ্টদের।
সুনামগঞ্জের জনউদ্যোগ এমন একটা জনসচেতনতামূলক প্রোগ্রাম করার জন্য আমি মনে করি এটা সুনামগঞ্জে শুধু না, এটা এই ধরনের প্রোগ্রাম মনে হয় বাংলাদেশেই প্রথম। কারণ হাইকিং করে সচেতনতার দৃষ্টান্ত আমাদের দেশে এই প্রথম। আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ, কারণ একসাথে সবাই মিলে কিছু না করলে দেশের পরিবর্তন এইভাবে আসবে না। আর আমাদের সাথে তো নবীন রয়েছে।
অনেক কিছু মনে করতেছি যে বাংলাদেশের জন্য এটা যদি প্রতিটা জেলায় হয় তাহলে নতুন কিছু হবে, একটা বিস্ফোরণের মতো।
বা 2.5 ঘন্টার ভেতরে তোমরা অনেকেই ফিরে এসেছো তোমাদের শেষ গন্তব্যে, সেজন্য তোমাদেরকে অভিনন্দন।
ওনারা গেস্ট হিসেবে এসেছেন, তারপর বিচার কার্যের সাথে যুক্ত রয়েছিলেন।
আমরা 94-এ স্কাউটিং এর জাম্বুরিতে অংশগ্রহণ করেছিলাম। সুনামগঞ্জ জেলা সারা বাংলাদেশের মধ্যে সেকেন্ড হয়েছিল স্কাউটিং এ।
ছোটবেলা থেকে যে স্বপ্ন দেখে আসছি, সবারই স্বপ্ন, এখানে যারা বসে আছেন ওনাদের জীবনের স্বপ্ন ছিল যে এরকম একটা স্বাধীন একটা স্বদেশ হবে। আমি আশা করব যে এভাবে 100 থেকে তোমরা ছড়িয়ে যাবে অগণিত, এবং একসময় আমাদের এই স্বপ্নের সব প্রশ্নগুলো একদম উত্তর আমরা পেয়ে যাব।
হাইকিং কর্মসূচিতে প্রথম স্থান অর্জন করে সুনামগঞ্জ সরকারি সতীশ চন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইডস দল, দ্বিতীয় স্থান অর্জন করে সুনামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয় গার্ল গাইডস দল ও তৃতীয় স্থান অর্জন করে সুনামগঞ্জ সরকারি কলেজ রোভার স্কাউট ইউনিট। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী অন্য ৭টি দলকে শুভেচ্ছামূলক ক্রেস্ট প্রদান ও অংশগ্রহণকারী ১০০ জনকে সনদ প্রদান করা হয়।